নমস্কার, রম্য গল্পমালায় সকল শ্রোতা বন্ধুদের জানাই স্বাগত। আপনাদের সাথে আমি রম্য মাইতি। আজ শোনাতে চলেছি গোপাল ভাঁড়ের দুটি হাসির গল্প। গল্পের সূত্রধর তপতী দেবী, ছবি সংগৃহীত, গল্প পাঠে আমি রম্য মাইতি। প্রথম গল্প, লাউঘন্টে চিংড়ি মাছ। মহারাজা কৃষ্ণচন্দ্রের এক পিসিমা ছিলেন। তিনি খুব কৃপণ ছিলেন। কৃষ্ণচন্দ্র একদিন গোপালকে বললেন, গোপাল, তুমি যদি আমার পিসিমার কাছ থেকে কিছু টাকা আদায় করতে পারো তবে বুঝবো তুমি বাহাদুর। এটা করতে পারলে অনেক টাকা তুমি পুরস্কার পাবে। গোপাল হেসে বলল, এ আর এমন কি কঠিন কাজ, আপনি নিশ্চিন্ত থাকুন। পরদিন সকালে গোপাল পিসিমার কাছে গিয়ে হাজির। পিসিমা গোপালকে দেখে খুব খুশি হলেন। তিনি বললেন, কি ব্যাপার, সকালেই এসেছো আমার কাছে? বাড়ির সকলে ভালো আছে তো? গোপাল বলল, হ্যাঁ পিসিমা, আপনার আশীর্বাদে সকলে ভালো আছে। সকালে চলে এলাম আপনার পাতের প্রসাদ খাবো বলে। খুশি হয়ে পিসিমা বললেন, বেশ তো, এ আর বেশি কথা কি, এ তো আনন্দের কথা। গোপাল আগে থেকে কয়েকটি চিংড়ি মাছ ভাজা লুকিয়ে সঙ্গে নিয়ে এসেছিল। এক ফাঁকে সেগুলো লাউয়ের সঙ্গে মিশিয়ে দিল। গোপাল খেয়ে বারবার ঢেকুর তুলতে লাগলো। পিসিমা বললেন, কোন তরকারিটা বেশি ভালো হয়েছে গোপাল? গোপাল পেটে হাত বুলোতে বুলোতে বলল, পিসিমা, অনেক দিন বাদে তৃপ্তি সহকারে খেলাম, সব রান্নাই খুব ভালো হয়েছে, তবে লাউ চিংড়ির জবাব নেই। এমন রান্নার কথা কাউকে না বলাই ভালো। শুনে পিসিমা আঁতকে উঠে বললেন, কি বলছো গোপাল, আমি বিধবা মানুষ, মাছ আমি স্পর্শ করি না, আর তোমাকে তাই রান্না করে খাওয়াবো? গোপাল ভালো মানুষের মতো বলল, আমিও তো তাই ভাবছিলাম, পিসিমা কি শেষ বয়সে মাছ খাচ্ছেন নাকি? আমি কিন্তু মিথ্যা কথা বলছি না। পিসিমা ঘন্টের মধ্যে চিংড়ি মাছ দেখে অবাক হয়ে গেলেন। কেউ এ কথা জানলে তাকে সকলে নিন্দা করবে। তিনি গোপালকে মিনতি করে বললেন, গোপাল, এ কথা যেন আর কেউ জানতে না পারে। গোপালকে খুশি করার জন্যে এক থলে টাকা হাতে গুঁজে দিয়ে বললেন, দেখো গোপাল, পিসিমার মান রেখো। গোপাল টাকার থলে নিয়ে হাসতে হাসতে মহারাজের কাছে উপস্থিত হলো। গোপালের মুখ থেকে সত্য ঘটনা শুনে কৃষ্ণচন্দ্রের হাসি আর থামে না। মহারাজের কাছ থেকে পুরস্কার নিয়ে গোপাল বাড়ি ফিরল।
আজকের দ্বিতীয় গল্প, শাশুড়ি আর জামাই। একদিন গোপালের বউ গোপালকে বলল, অনেক দিন হয়ে গেল মেয়ের বিয়ে হয়েছে, এখনও জামাইকে আনবার নাম করছো না। নতুন জামাইকে গিয়ে না আনলে সে কি আসবে ভেবেছ? তুমি গিয়ে জামাইকে নিয়ে এসো। গোপাল বিরক্ত হয়ে বলল, যা দিনকাল পড়েছে তাতে বাড়িতে জামাই আনা কি সহজ কথা? অনেক খরচ, তুমি অত ব্যস্ত হচ্ছ কেন? সে হবে এখন। কিন্তু গোপালের বউ কিছুতেই শুনবেন না, জামাই আনতেই হবে। তাই বউয়ের মুখ ঝামটা খাওয়ার হাত থেকে বাঁচার জন্য গোপাল চলল জামাই আনতে। পথে যেতে যেতে একটা ফন্দি আঁটল গোপাল, এমন জব্দ করব বউকে যে আর কোনো দিন জামাইকে আনার কথা সে মুখে উচ্চারণ করবে না, আর জামাই বাছা ধনও এ মুখে হবে না। জামাইকে সঙ্গে করে গোপাল যথাসময়ে বাড়ি নিয়ে এসেছে। বউ খুব খুশি। বেশ কয়েকদিন কেটে যাওয়ার পরও জামাই কিন্তু ফিরে যাবার নামটা করছে না। করবেই বা কেন, জামাই আদর বলে কথা। এদিকে বউয়ের ফরমাস খাটতে খাটতে গোপালের প্রাণ যায় যায়, কাজকর্ম সব শিখেই উঠেছে। গোপাল অতিষ্ঠ হয়ে ভাবল, জামাইকে এবার তাড়াতে হবে। গোপালের বাড়িতে একটা লেবু গাছ ছিল। একদিন গোপাল জামাইকে বলল, দেখো বাবাজি, আমি সব সময় বাড়িতে থাকি না, আর এই সুযোগে চোর রোজ লেবু চুরি করে নিয়ে যায়। তুমি একটু গাছটার দিকে নজর রেখো, চোর চুরি করতে এলে তাকে কিছুতেই ছাড়বে না। জামাই সেই কথা শোনার পর থেকে সব সময় নজর রাখছে লেবু গাছের দিকে। গোপাল সারাদিন বাড়িতে কাটিয়ে সন্ধ্যার দিকে তার বউকে বলল, তাড়াতাড়ি ভাত দাও, রাজার বাড়ি যেতে হবে। বউ ভাতের থালা এগিয়ে দিতে গোপাল বলল, পেটটা তেমন ভালো যাচ্ছে না, লেবু চটকে দুটো ভাত খাবো, গাছ থেকে একটা লেবু তুলে নিয়ে এসো তাড়াতাড়ি। আধো অন্ধকারে গোপালের বউ লেবু আনতে গেল। এদিকে শ্বশুরের কথা মতো জামাই চোর ধরবার জন্য ঘাপটি মেরে বসেছিল লেবু গাছের কাছে। চোর ধরে শ্বশুরের কাছ থেকে বাহবা নিতেই হবে। জামাই বাবাজি দেখলো, তাই তো, শ্বশুরমশাই তো ঠিক কথাই বলেছেন, ওই তো চোর আসছে লেবু গাছের দিকে। জামাই চোরকে ধরবার জন্য এগিয়ে এলো। যেই না লেবুতে হাত দিয়েছে, অমনি এক লাফে চোরের সামনে এসে চোরকে সমস্ত শক্তি দিয়ে জাপটে ধরে চোর চোর বলে চেঁচাতে লাগলো।
যাকে চাপটে ধরেছিল সে গোপালের বউ কোনো কথা বলার সুযোগই পেল না। চেঁচামেচি শুনে গোপাল আলো হাতে নিয়ে সেখানে এসে যা দেখল তাতে গোপালের পক্ষে হাসি চেপে রাখা দায়, কিন্তু এই সুযোগ। দুজনকে ওই অবস্থায় দেখে বলল, ছি ছি, তলে তলে এত, এই জন্যই বুঝি জামাইকে আনার জন্য এত। কি বলবে শাশুড়ি ও জামাই। লজ্জায় মাথা নিচু করে রইল। মনে মনে বলল, হে ধরণী, দ্বিধা হও, শেষে কিনা এত বদনাম। জামাই সেই রাতেই পালিয়ে গেল। এরপর আর কোনো দিনই জামাই আনার কথা মুখেও বলতো না বউ। কেমন লাগলো আজকের দুটি গল্প কমেন্ট বক্সে অবশ্যই লিখে জানান। দুটি গল্প ভালো লাগলে অবশ্যই লাইক এবং শেয়ার করতে ভুলবেন না। পরবর্তীকালে আরও নানা স্বাদের নতুন ধরনের গল্প শুনতে এখনই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন। ধন্যবাদ।